Jhalak Plus, সব খবর সব সময়। আজ ইংরেজি নতুন বছরের প্রথম দিন। হ্যাপি নিউ ইয়ারে রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি বীরভূমের পর্যটন কেন্দ্রগুলিতে ভিড় জমাচ্ছেন পর্যটকেরা। বছরের শুভারম্ভে পরিবার ও সকলের মঙ্গল কামনায় একান্ন পীঠের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলাতে এদিন সকাল থেকেই ভক্ত সমাগম রয়েছে যথেষ্টই। দর্শনার্থীরা সকাল থেকেই লম্বা লাইন দিয়ে পুজো করাচ্ছেন মা কঙ্কালীকে। মন্দির চত্বরে পুলিশ মোতায়েন করা হয়েছে। বছরের প্রথম দিনে আজ কঙ্কালীতলার ছবিটা ঠিক কেমন ছিল চলুন দেখব।
ভদ্রম পূর্বার্গবন্ধান মৃত্যু মোক্ষমামৃত দেবাদ মহেশ্বর শিবায় নম। ওম মহাকাল রুরু ভৈরব সহিতাং শ্মশানবাসন্নৈ সলিলবাসিনী কাশী সংযুক্তাং পঞ্চ শিবায় নমঃ। চতুর্ভুজাং ব্রহ্মী মাতা সলিলবাদ মহাদেবং কল্যাণ নম সবরূপ মহাদেব নম। ওম হ্রিং চণ্ডী চামুণ্ডায় নম ঘায় নম। পরমাসে দ্রোণাসে শুক্লপক্ষে সব বিঘ্ন ব্যাজ বিনাশী সপরিবার মঙ্গল বিশ্বব্রহ্মাণ্ড সভক্তবর্গায় শান্তি সবিঘ্ন শান্তি চতুর্দিকে দশ শান্তি বিশ্ব ব্রহ্মাণ্ড সর্বজীব শান্তি ভক্তবর্গায় শুদ্ধ চরণ পুষ্পাঞ্জলি নিবেদামি মহাকালী মঙ্গলেশ্বর নিবেদামি সর্বভক্তের মঙ্গল কর্মণ। আজকে ফার্স্ট জানুয়ারি ইংরেজির প্রথম মাস, তা আমরা প্রথম মাসে সমস্ত ভক্তবৃন্দের এবং দেশের দশের প্রত্যেকটি মানুষের আজ থেকে শুভ মঙ্গলময় করুক করুক মা, তার জন্য মায়ের কাছে সকল মানুষের জন্যে দেশের দশের জন্য মঙ্গল প্রার্থনা করার সময় আমরা পুজো করছি, যাতে সকলের মঙ্গল হয়। আমাদের পুজোর শুধু নয়, মায়ের পুজো নয়, মানুষের জন্যে পুজো মায়ের কাছে। ভিড় আজকে সকালবেলায় মোটামুটি হচ্ছে, টুকিটাকি বেলা হলে হবে। হ্যাঁ, পুজো আজকে প্রথম বছর মায়ের, আজকে হ্যাঁ, ইংরেজি প্রথম বছর ফার্স্ট জানুয়ারি, এর জন্য অনেক জন মায়ের কাছে ফুল টুল পুষ্প সারা বছর পুজো মুজো দিয়ে চলে যায়, সংকল্প করে তাদের ব্যবসা বাণিজ্য এবং শরীর সপরিবারে যেটা ভালো থাকে মায়ের কাছে কামনা করে আবার প্রথম বছর শুরু করে আজ থেকে।
হ্যাঁ, কোথা থেকে আসা হচ্ছে?
কলকাতা থেকে।
প্রত্যেক বছর আসা হয়?
না, এবছরেই এসেছে।
কি প্রার্থনা করলে মায়ের কাছে?
সবার যেন সারা বছর ফ্যামিলির সবার ভালো কাটে, সবার অসুখ বিসুখ যেন ঠিক হয়ে যায় সবার।
হ্যাঁ, মূলত আজকে কি প্ল্যান আছে?
আজকে এমনি শান্তিনিকেতনের বাকি রাজবাড়িগুলো, সুরুজি রাজবাড়ি, তারপরে শান্তিনিকেতন ঘুরে দেখার প্ল্যান রয়েছে। বাড়িও চলে যাবো আজকে।
হ্যাঁ, কোথা থেকে আসা হচ্ছে?
কলকাতা।
প্রত্যেক বছর আসা হয়?
না, এবছরই প্রথম।
প্রথম। আচ্ছা, আজকে তো নতুন বছর, কি প্ল্যান আছে তোমার আজকে?
প্ল্যান সেরকম কিছু নেই, তবে এই বন্ধুদের সাথে আসা হয়েছে, মায়ের কাছে প্রার্থনা করে নতুন বছর শুরু করার প্ল্যান।
আজকে পুজোতে কি প্রার্থনা করলে মায়ের কাছে?
এটাই যে সবাই যেন ভালো থাকে, সবার শরীর ভালো থাকে, সমাজ যেন ভালো থাকে, আর মানুষ যেন আমরা ভালো হতে পারি।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonful caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।